তো এই মাছগুলো ধোয়া বাকি আছে আর মাংসটা ধোয়া বাকি আছে। তো তার আগে বলে নিই, আজকে কিন্তু রনির হচ্ছে জন্মদিন, তো সেই উপলক্ষে এই বাজার হাটগুলো করা হয়েছে। তো দেখো এদিকে চিকেন রাখা আছে, এখানটায় মানে 5 রকম সবজি যে ভাজা করব সেগুলো কাটা আছে। আর হচ্ছে এখানটা আমার গরম গরম ভাতও হয়ে গেছে। আর ওদিকে আর একটা হয়েছে ডাল, মুগের ডাল করেছি আজকে, ভেজ ডালও না, মাছের মাথা দিয়ে না, নর্মাল সিম্পল হচ্ছে জিরে ফোড়ন তেজপাতা ফোড়ন দিয়ে একটা ডাল করেছি। আর মুগ ডাল খেতে রনি এমনিতেই খুব ভালোবাসে, আর আমি কিন্তু একটু আদা আর এলাচ বেটে দিয়ে আমি ডালটা করি, তাতে খেতে বেশ ভালো হয়। এদিকে চাটনিও হয়ে গেছে আর পায়েসটা বাকি আছে, অল্প একটু পায়েস করব, তো তার জন্য সব রেডি করা হয়ে গেছে। আর আজকে কিন্তু সমস্তটুকু রেডি করে দিয়েছে আমার শাশুড়ি মা, মানে আমার মা। আর এদিকে দেখো টেবিলের নিচে রয়েছে আদা রসুন ছাড়ানো, ওদিকে বেগুন কাটা রয়েছে, পেঁয়াজ কাটা রয়েছে, মানে বেগুন ওই 5 রকম ভাজা যে দেবো বললাম না, তার জন্য।
এটা সাদা চন্দন
সাদা চন্দন না না, যেটা ঠাকুরকে দিই, লাল চন্দন তো।
আমাদের আগেরটা ওই সাদা চন্দন,
হ্যাঁ ওইটাই লাল, সাদা চন্দন। এটা সাদা তো পুরো সাদা কালারের হয়।
এরকম এই যে সাদা, এই যে আমি ভাবছি এটা লাল সিঁদুর দিয়ে করছি, আমি ভাবছি লাল চন্দন সাদা, বাবা এরকম হয়ে গেছে।
হ্যাঁ ও হ্যাঁ, তা হবে না। কত বছর হলো বলেন তো? 9 বছর তো হতে, 9 বছর না, 7, কেন
তারও বেশি, তারও বেশি, তারও বেশি। এগুলি এনেছি কোন যুগে না?
কোন যুগে? যখন ঘরের এ হলো তারপর তো তোলাই ছিল, যখন বাড়ি হলো আমাদের গৃহপ্রবেশ ওই ভিত পুজোর জন্য কিনলেন তখনই তো করা ছিল, তারপরে তো 2 বছরের মতো তো আর হয়নি। তো সত্যিকারের কথা বলতে গেলে আমি জানো তো এই চন্দনটা লাল চন্দনই জানতাম, কিন্তু আমার মা বললো যে না এটা সাদা চন্দন, তো এই নিয়ে নিয়ে কথা হচ্ছিল। আর বন্ধুরা এখন কিন্তু ঘড়ির কাঁটা বাজে ওই 12টা 5-এর মতো, আর আমার এসব রান্না হয়ে গেছে, আর এগুলো রান্না করবো। তো তোমরা তো মোটামুটি দেখো আমার তো থাম্বনেলের বা টাইটেল দেখে বুঝে গেছো, তো আরেকবার বলছি। তো সকালবেলা উঠে ঘর দর মুছে কাজকর্ম সেরে স্নান করে তারপরে রান্না করতে এসেছি। এখন এই রান্নাগুলো মোটামুটি বাকি আছে, আর কিছুটা রান্না হয়েছে, ডাল ভাত চাটনি এগুলো তো হয়েই গেছে, আর সবজি টবজি সবই আমার শাশুড়ি মা কেটে দিয়েছে। এখন এই রান্নাগুলো কমপ্লিট করব। আর এই দুপুরবেলাটা একটুখানি নিজেদের ঘরে নিজেরাই, আমাদের বাইরের মানে বাইরের না বলতে গেলে, মানে আমাদের বাড়িরই নিজের মধ্যে সেরকম আমরা তো কিছুই করছি না, ওর জন্য আর এবছরটা মানে ঘরোয়াভাবেই করে নিলাম, আর নিজেরা নিজেরা। আর আসবে মিঠি, আর হচ্ছে আমার বান্ধবীকে বলে দিয়েছি, ও কখন আসে দেখা যাক। তো এই হচ্ছে আমাদের লোকের, মানে আমরা আর ওরা দুজন, তো এই ছজন মিলে আমাদের রনির বার্থডেটা সেলিব্রেট করবো। আর ও সন্ধ্যাবেলা যাবে, ওর বন্ধুরা ওকে কেক টেক কাটাবে বা ওর সাথে যাই হোক ওরা বাইরে ঠাইরে খাবে, তো এরকম একটা কিছু প্রোগ্রাম রয়েছে। তো বলেছিলাম যে, তো রনি বললো যে না আমার বন্ধুদেরকে থাক বাইরেই কিছু একটুখানি খাইয়ে দেবো, তো এরকমই একটা প্রোগ্রাম হয়েছে। আর আমার শরীরটা খুব একটা ভালো না, তো তার জন্য একটু হালকা ফুলকার মধ্যে সব করে নিলাম। আর রনি যেটুকু যা ভালো খায় ও বলেছে সেটুকুই করবে, মা এক গাদা হাবিজাবি করে আমাকে দেবে না, আমি তাতে খেতেও পারবো না, আর খাবারগুলো তাতে তোমার কষ্টও হবে আর খরচাটাও হবে। তো এত কিছু বুঝিয়ে বলার পরে তার জন্য একদম সাদামাটা মাছ মাংস 5 রকম ভাজা ডাল, একদম মানে ছিমছাম খাবার। তো চলো এখন রান্নাগুলো কমপ্লিট করি, করে তারপর ওকে তো দুপুরবেলা একটু দিতে হবে। আর ওর জামা প্যান্ট কেনা হয়েছে, সেটা আমি তোমাদেরকে একটু পরে দেখাবো। সেগুলো ওর বাবা কি সকালবেলা নিয়ে এসছে। তো যাই হোক, আর এখন ওর বাবা একটু বেরিয়েছে দরকারে, আর এদিকে ফ্যান চলছে হু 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 করে, কথার আওয়াজ সবই হয়তো কেটে যাচ্ছে। তো এদিকে রান্নাটা বসিয়ে দিই, চলো ঝট করে। মাছ ভাজা হয়ে গেছে। ও আমার কিন্তু চিকেন রান্না হয়ে গেছে জানো তো। তোমাদের ওই কথা বলতে বলতে ফাঁকে ফাঁকে দেখো, সব তো ডিটেলসে রান্নাগুলো দেখাতে গেলে আমারও দেরি হয়ে যাবে, আর হচ্ছে ওরও খেতে দেরি হয়ে যাবে। তো এই মাছের পিসটা ওকে ভাজা দেবো, ওর বাবা আজকে স্পেশালভাবে নিয়ে এসছে ওর জন্য। আর যখন ছোটো ছিল না তখন জানো তো কত খাবার দিতাম, আর কোনো খাবার তো খেতে পারতো না, কিন্তু শখ করে করে তো অনেক কিছুই দিতাম। কিন্তু ওই যে পরে ও আর এই খাবারগুলো তো মানে বাড়ির বড়রা কেউ খেতে পারে না, ধরো মা বাবা ঠাকুমা দাদু এরা কিন্তু কেউ খেতে পারে না, একমাত্র খেতে পারবে ওর ছোট ভাই বোন বা ওর দিদি। তো ওর তো মানে এমনই কপাল যে নিজের এই আমার তো কোনো বা ছোটো বা বড় কেউ নেই, আর ওর যারা দিদি দাদারা আছে ওর খাবার সময় তারা হয়তো এসে পৌঁছাতো না, বা ও ওর সাথে কী খাবে তখন। তো এর জন্য আর ওর যেটুকু যা খেতে পারতো আর বাদ বাকিটা মানে জলে দিয়ে দেওয়া হতো। তো এই মানে ছিল। আর কপাল বলবো কেন, কপাল ভালোই বলবো, কেননা আমার মানে বড় একা, তো ও একা, তার জন্য কিন্তু আমাদের ওইসব মানে চিন্তা ভাবনা করতে হয় না। হ্যাঁ, ওর মামা বাড়ির দিক থেকে ওর কিন্তু দিদি দাদার কোনো অভাবই নেই। ওর ছখানা দাদা ভাই আছে, মানে সবার দুটো করে ছেলে আছে, মানে আমার বড়দি যে তার দুটো ছেলে, আমার বড়দার দুটো ছেলে, আমার ছোটদার একটা ছেলে, আর আমার রনি আমার মেজদির একটা ছেলে একটা মেয়ে, আর আমাদের বাড়িতে 7 ভাইয়ের একটি বোন। তো যাই হোক, হ্যাঁ 100 গ্রাম চিড়ে।
100 গ্রাম চিড়ে, 100 গ্রাম চিড়ে নিয়েছি করে।
তাহলে কি তুমি? হ্যাঁ পাস্তা, ও পাস্তা।
ম্যাগি।
মুনমুন ম্যাগি।
পাস্তা, আমি ম্যাগি, চাউমিন।
হ্যাঁ। আর কাকাই?
কাকাই কি?
মুড়ি ভাজা।
তো দেখতেই পারলে তোমরা মিঠি যে কি পাকা, সবার নাম দিয়েছে, চিড়ে, পাস্তা, ম্যাগি, মুড়ি ভাজা, এইসব ও নাম দিয়েছে। তো যাই হোক, এগুলো করতে করতে ভীষণ আনন্দ করতে করতে রনির জন্মদিনটা খুব মানে সুন্দরভাবে আমাদের কেটেছে, এদিকে গল্প করতে করতে। আর ও তো বিকালবেলা বেরোবেই, আর এখানটায় যে আশীর্বাদ করবে। তো যাই হোক, আমার শরীরটা ঠিক নেই, না হলে না আমাদের বাড়ির মানে যে ধরো আমার দিদিরা রয়েছে, আমার দিদির মেয়ে, ওকে একটু বলার ইচ্ছা ছিল, আমার বৌদি আছে, কিন্তু ওই যে আমার শরীরটা ঠিক নেই জানো তো, ঠিক নেই মানে কি আমার না হাঁটু আর কোমরটা ভীষণ যন্ত্রণা করছে, তার জন্য আর এবছর আর মানে ওই দিকটা আর গেলাম না, একটু ঘরোয়া নিজেদের মধ্যেই করে নিলাম। আর পূজার ছেলে যে বাবু আমাদের চিঠি, ও কিন্তু অনেকটাই ছোট, আর যেহেতু ও আসার অভ্যাস নেই, আসলে থাকবে কি না, তার জন্য কিন্তু ওকে আর আনা হলো না, নাহলে ও আসলে পরে ভালো লাগতো। ভীষণ মানে মনটা খারাপ লাগছিলো ওর জন্য। আর ও তো কোনো সময় আসেনি, ওর মায়ের সাথে একটু আসে, আর ও একটু অন্যভাবে, মানে ও নিজের ফ্ল্যাটে থাকে, নিজেদের ঘরে থাকে, তো ও একটু অন্যভাবে মানুষ হয়েছে। আর মিঠি যেমনি বাড়িতে থাকে, ওর একটা আলাদা রকম মানুষ হওয়া। এই তো কাটবে, এখনই কাটবে, পায়েস খাওয়াচ্ছে দেখ। তুই যা কাকার কাছে গিয়ে বস একটু, যা যা, তুই কাকাইকে আশীর্বাদ করে দে, যা তুই করে দে আজকে,
তাড়াতাড়ি আশীর্বাদ করো তোর বর। চলে পালা।
ওখানে গিয়ে দাঁড়া।
যা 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 যা।
না থাক,
কেন নমস্কার করবে না কেন? যা কাকের কাছে যা, তুই তো কাকাইকে আশীর্বাদ করবি, করবি না? ধান দুব্বো দিবি, দিতে হয়, মা হস না তুই। যা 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 যা।
ওগুলো দিচ্ছিলে কে তুমি?
মুনমুন,
দেবো।
হ্যাঁ দাও। করে না।
এই তাকাচ্ছিস, তুই দিতে পারিস না মানে কি আমার দিকে তাকাবি?
উলু দাও তো, উলু দাও, উলু দাও, উলু দাও।
কি দিচ্ছ
আর এইখানটা রনির পাপা রনিকে করছে
অনলাইনে
অনলাইনে?
অনলাইনে আশীর্বাদের টাকা, মানে আশীর্বাদ দিচ্ছে যে তার
এখন নতুন ডিজিটাল যুগ না,
আচ্ছা,
টাকাটা অনলাইনে পে করে দিচ্ছে।
অনলাইনে এসে অনলাইনে
আবার রনি উঁকি মেরে দেখছিল কত টাকা দিচ্ছে না দিচ্ছে, জানো তো।
আর ডাইরেক্ট হাতে আর মাল পাবে না। না, সব অনলাইনে।
তোর বাবা ওকে দিয়ে দিল টাকা।
অনলাইনে দিয়ে
আর এদিকে এই যে দেখো, আর তো যাই হোক, এখানটায় আমার বান্ধবী ওর আশীর্বাদ করলে ব্যাস হয়ে যাবে।
সুখে থাকো, ভালো থাকো, বড় হও, মা বাবা ঠাম্মা সব মুখ উজ্জ্বল করো, সত্যিই খুব ভালো থাকো, ভালো থাকো, ভালো হও।
বাজারই বাজারে বাবা, বিকেলবেলা একটু কিছু খাওয়াস
গরম না?
বাবা, বিকেলবেলা কিছু খাওয়াস। হ্যাঁ বল, পয়সা দিয়েছো?
তাহলে এসে ভালো।
আসছি দাঁড়াও।
নমস্কার
হ্যাঁ মুনমুন না। আর জানো তো, আমার না মন খারাপ হোক মন ভালো হোক, আমার এই একটাই সাথী জানো, আমার এই বান্ধবী। এই বান্ধবীটা আমার সাথে যদি মানে আমার পাশে থাকে বলে না, আমি অনেক সময় অনেক মন খারাপ থেকে উতরে যাই।
জানো তো স্বামীর জায়গা আলাদা, সন্তানের জায়গা আলাদা, তারপরে মা বাবার জায়গা আলাদা, কিন্তু একটা বন্ধু থাকলে সেটা আবার অন্যরকম। আর বন্ধুর মতো যদি বন্ধু থাকে, এমন না যে টাইম পাসের বন্ধু, তা কিন্তু ও আমার সেরকম বন্ধু না, আমিও জানি না আমিও সেরকম বন্ধু হতে পেরেছি কি না, সেটা ও জানবে, আমি জানি না। আর এদিকে দেখো রনির পাপা সব গুছিয়ে টুছিয়ে দিচ্ছে। রনির পাপাই কিন্তু সব নিজে হাতে গুছিয়ে দেয়, সবজি কেটে দেয়, বাজার করে দেয়। তো আমাদের বাড়িতে ওর বাবা আর ওর মা দুজনেই কিন্তু ওর কাছে সমান। এমন না যে বাবা দেবে মা কেন দেবে না, মা দেবে বাবা কেন দেবে না। আর ওর বাবা বেশি ভালো পারে আমার থেকে, জানো তো, সেটা তোমরা দেখলে হয়তো বুঝতেই পারবে।
এই ছবিটা দেখলে মনে হয় একদম তাকিয়ে থাকো। বাবা তো সব কিছু মনে হয় দেখছি।
তো এদিকে দেখো সব খাবার দাবার এ করে দিচ্ছে।
হ্যাঁ,
এদিকে আমার শাশুড়ি মা সব ওই ওকে পায়েস টায়েস খাওয়ানো হয়েছিল, নাতি বলে কথা, মিষ্টির প্যাকেট বের করে আনছে, মিষ্টি সাজিয়ে দেবে।
যেদিকে তাকাবে সেদিকেই ঘুরবে। হেভি তুলেছে।
তো এই করে করে সবাই মিলে একটু সাজিয়ে গুছিয়ে ওকে তাড়াতাড়ি করে খেতে দিয়ে দিলাম। আর যেহেতু আজকে একটু রান্নাটা দেরি হয়ে গেছে, উঠেছি দেরি করে, বললাম না শরীরটা একটু জুতের ছিল না, তাই একটু দেরি হয়ে গেছিলো। তো যাই হোক, সুন্দরভাবে সুষ্ঠুভাবে সব কিছু, আবার খুব দেরিও হয়নি, ওই 3টের মধ্যে আমাদের সব কিছুই কমপ্লিট হয়ে গেছিলো। তো এই হচ্ছে রনির জন্মদিনের থালাটা। তো তোমরা দেখো, আর একদম সিম্পল মেনু রয়েছে। আর ও এরকমই খেতে বেশি ভালোবাসে, তাও জানো তো সব খেতেই পারিনি, সব মানে পড়েছিল। এখানে 5 রকম মিষ্টি, এই যে পাঁপড়, চাটনি, চিকেন কষা, ওদিকে মাছ, ডাল আর 5 রকম ভাজা। তো এই দিয়ে রনি আজকে জন্মদিনের খাওয়াটা সারবে, আর তার সাথে বড়দের অতি অবশ্যই ভালোবাসা আর আশীর্বাদ। তো এখন ওই সন্ধ্যা 5:45টার মতো বাজে, এখন কাটবে রনি কেক। তো ওর ভালো নাম কিন্তু দেবজিৎ। আর এই যে দেখো ওর বাবা একটা ছোট্ট বাচ্চাদের মতো কার্টুনের কেক নিয়ে এসে ওদিকে বলছে, পাপা আমি কি এতটাই ছোট? বলছে হ্যাঁ তুমি এতটাই ছোট, তুমি ছোট ছোটই কেক কাটবে। তো সন্তান যতই বড় হোক না কেন বাবা মায়ের কাছে কিন্তু কোনোদিনই বড় হয় না। আর এই যে পুচকিকে ডাকছে, আর ওর জামা প্যান্টগুলো দেখাতে পারলাম না কেন বলো তো, এই যে রনি যে শার্টটা পরে রয়েছে এই শার্টটা দিয়েছে আমার বান্ধবী, আর ওর বাবা ওকে 3খানা ড্রেস কিনে দিয়েছে, সেগুলো আমি না পরে দেখিয়ে দেবো, এই ভিডিওতে আর অ্যাড করতে পারলাম না। তো চলো কেকটা কেটে নিক। আর এই যে পুচকিটা দেখো ঢুকেছে, আর চুলটা দেখো মনে হচ্ছে দুদিকে লক্স কেটেছে, আর চুলটা বড় করে না ওকে বেশ ভালো লাগে কিন্তু দেখতে।
Happy birthday Roni,
তো আজ রনির বার্থডেটা এইভাবেই আমরা সেলিব্রেট করলাম, আর সন্ধ্যাবেলা কেক কাটিং করে। তো তোমরা সবাই মিলে ওকে আশীর্বাদ করো যেন আমার ছেলেটা মানুষের মতো মানুষ হতে পারে, আর যেন সবার প্রতি একটা সম্মান, ভালোবাসা, স্নেহ যেন ওর বুক ভরা থাকে। আর এদিকে দেখো ও কিন্তু কেক খাইয়ে দিচ্ছে ওর পুচকি মাকে। তো চলো টাটা, সবাই ভালো থেকো।